নমস্কার, আমি দিয়া। আজকে আপনাদের travo news পডকাস্টে জানাই স্বাগত। মানুষের জীবনের গল্প যা আপনাদের ভাবাবে। আজকে আমার সাথে রয়েছে মাননীয় শুভঙ্কর অধিকারী মহাশয় স্যার। আজকের আমাদের বিষয় হচ্ছে আইন আদালত। ওনার একটি ল ফার্ম রয়েছে যেটা ন বছরের পুরনো। ওনার ল ফার্মের নাম হচ্ছে অধিকারী এলএলবি। এবার তার বিষয়ে কিছু জেনে নেব। আইন আদালত কি?
আইন আর আদালত, এই এই বিষয়টা আছে বলে আজকে আপনারা রাস্তায় বেরোতে পারছেন। আইন আদালত আছে বলে এখনো সমাজটা কলুষিত মুক্ত হতে পারেনি। আইন আদালত আদালতের উপরে মানুষের ভরসা আছে বলে এখনো আইন কানুন চলছে। এখনো কিন্তু আদালতকে বা আইন কানুনকে আমাদের ভারতবর্ষে মেনে চলে, যার জন্য সমাজটা এখনো কলুষিত মুক্ত, এখনো সমাজ বিরোধী মুক্ত।
আচ্ছা, তো এই যে ন বছরের একটা ল ফার্ম, এর মধ্যে এমন একটা কেস বলুন মানে যেটা একদম মাথা নাড়া দিয়ে দিয়েছে আপনার, মানে খুব ভয়ঙ্কর বা স্পেশাল কিছু।
দেখুন, প্রত্যেকটা কেসেই আমাদের কাছে যারা আছে, আমাদের যে লয়ার টিম রয়েছেন বা যারা ম্যানেজমেন্ট টিম আছেন, প্রত্যেকটা যে কেসগুলো আসে অধিকারী লিগাল এলএলপিতে, বলে দিই এই ফার্মটা আমার ন বছর পুরনো এবং এখানে আমরা সিভিল এবং ক্রিমিনাল সব রকম কাজই করি। তো এখানে আলাদাভাবে কিছু হয় না, কিন্তু কিছু কিছু ঘটনা হয় যেটা আইন কানুনের ঊর্ধ্বে থাকে। আবার কিছু ঘটনা আছে আইন কানুন দিয়ে তার সলভ হয় না। তো নাড়া যাওয়া দুটো ঘটনা, একটা ঘটনা যেটা কয়েকদিন আগেই হয়েছে। তো আপনি কি শুনতে চাইছেন, যে নতুন কোনো ঘটনা, ক্রিমিনাল না পুরনো কোনো?
হ্যাঁ, মানে নতুন কোনো ঘটনা, যেরকম এখন আমরা দেখতে পাচ্ছি অনেকটা বেশি পরিমাণে ধর্ষণ হচ্ছে, কিন্তু আমরা অনেক কিছু দেখি যে অনেক জায়গায় মেয়েদেরও দোষ থাকে, মেয়েরা ইচ্ছাকৃতভাবে সেই ছেলেটাকে ফাঁসাচ্ছে, ভদ্র ছেলে কিন্তু ফাঁসাচ্ছে, মানে এরকম কোনো ঘটনা বলুন একটু নতুন।
দেখুন, আপনি যে কথাটা বললেন রেপ বা ধর্ষণ, এই কথাটা সোশ্যাল মিডিয়ার যুগে বা ইলেকট্রনিক্স বা প্রিন্ট মিডিয়ার যুগে প্রথম পেজেই স্থান নিয়ে নিচ্ছে।
হুম হুম হ্যাঁ।
আমরা ঘুম থেকে উঠে বা টিভি বা যারা প্রিন্ট মিডিয়া দেখি অথবা ডিজিটাল মার্কেটিং বা আমাদের যেরকম রয়েছে সোশ্যাল মিডিয়া, তাতে এই খবরগুলো রেগুলার দেখি এবং দেখে আমার মনে হয় ছেলেরাই সবসময় দোষী এবং মেয়েরাই তাতে ধর্ষিত হচ্ছে বা রেপ হচ্ছে।
হুম হুম
মানে এক পেশে একটা ভেবে নেই, চিন্তা ভাবনা করে নেই, এবং তার জন্য সমাজকে সবসময় আমরা দায় করি, এটা ভালো না, ওটা খারাপ না।
হুম
কিন্তু কখনো আপনারা ভেবে দেখেননি যাদের জন্য হচ্ছে বা যেটা হয়ে যাচ্ছে বা যেটা হওয়ার মতো অবস্থায় আছে, তার জন্য শুধু ছেলেরাও দায়ী না, মেয়েরাও দায়ী রয়েছে।
হুম
আমার কাছে একটা ছোট ঘটনা বলি, যে ঘটনাটা যেটা আমার খুব নাড়া দিয়েছিল। এই কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছিলেন মেয়েদের সব রাত দশটা পরে বেরোনো উচিত না।
হুম হুম
এর মধ্যে বিরোধী পক্ষ বলেছিল আমাদের মাননীয়াকে ওনার পদত্যাগ করা উচিত। কিন্তু আমি যে ঘটনাটা আপনাকে বলবো সেটা খুব বেশি দিন না, একটা দশ পনেরো দিন আগের একটা ঘটনা। আমি আমার বন্ধু আমি ফিরছিলাম একটা হাইওয়ে দিয়ে, এবং আমার আমরা দুজনে বাইক, আমার নতুন যে বাইক ছিল এনফিল্ড, সেটা নিয়ে চালিয়ে আসছিলাম। তো আমরা ঢুকেছিলাম একটা ধাবাতে, খুব নাম করা ধাবাতে। তখন রাত দশটা সাড়ে দশটা হবে। তো আমরা খাবার অর্ডার দিচ্ছি, আমি ওপরে বসে রয়েছি, আমি আর আমার বন্ধু। তো বন্ধু ওয়াশরুমে যাওয়ার জন্য ও নিচে নেমেছে। তো ওই রিপোর্ট, এই রিসর্ট বা ধাবাটার ওয়াশরুমটা নিচে ছিল। তো আমি দেখছি বন্ধুটা যাওয়ার পর তার আগে একটা গ্রুপ অফ টিম আসে, মানে একটা ছেলে আর মেয়েদের একটা গ্রুপ আসে, যারা যারা একটা বাইকে একটা ছেলে একটা মেয়ে, এবং সবার হাতে কোল্ড ড্রিঙ্কসের বোতল, এবং তারা উল্লাস, তাদের চিৎকার, তাদের একটা অন্যরকম ব্যবহার প্রমাণ করছে তারা নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে। এবং সেই গ্রুপটা চিৎকার করতে উল্লাস গান নিয়ে আমাদের যে রিসর্টে রয়েছে সেখানে ঢুকলো। ঢোকার পরে কি হলো, তারপরে দেখছি একটা চিৎকার চেঁচামেচি, এবং সেই চিৎকার চেঁচামেচিটা ছড়িয়ে পড়লো পুরো রিসর্টে। আমার বন্ধু ওয়াশরুমে গেছে, সেখানে কি দরজায় ধাক্কা দিচ্ছিল ছেলেমেয়েগুলো, এবং বন্ধুটাকে বাধ্য করছে যে বেরিয়ে আসার জন্য, তাকে গালাগালি, এবং সে তাকে বলছে যে এই যে তুই আমাকে বলছিস আমি তোকে ভিডিও করবো এবং সোশ্যাল মিডিয়ায়, মেয়েটি মেয়েগুলো বলছে।
মানে মেয়েটি।
এবার আপনি বলবেন মেয়েগুলো দশটা সাড়ে দশটার সময় ছেলে বন্ধুর সঙ্গে বেরোতেই পারে, নেশা করতেই পারে, কিন্তু সেই যে ড্রেসগুলো পরেছিল সে সেইগুলো হয়তো স্বাধীনতা ছিল না।
হুম হুম
আমি আপনাকে বলছি মেয়েদের স্বাধীনতা, মেয়েদের পোশাক আশাক এগুলো একটু দরকার ছিল, সেরকম করা উচিত। আমরা যারা বাঙালিয়াতে আছি বাঙালিদের মতো করা উচিত ছিল। যা হোক, মেয়েগুলো ওকে ছেলেটাকে শাসাচ্ছে বা আমার বন্ধুটাকে শাসাচ্ছে যে এগুলো আমি ভিডিও করছি, সোশ্যাল মিডিয়া লাইভ করে দেবো, তুই আমাকে তুই আমাকে শ্লীলতাহানি বা রেপ, এরকম বাজে বাজে কথাগুলো বলছিল। আর তাতে মদত দিচ্ছিল তার ছেলে বন্ধুরা সবাই মিলে। সে যেন একটা কিরকম উল্লাস হয়। আপনারা কি Gen Z কি বলেন?
Gen Z
Gen Z কি জিনিস?
Gen Z হচ্ছে আমাদের এখনকার জেনারেশন, যেটা আমরা এইটিন থেকে, যেটা আমরা মানে আমরাই Gen Z যেটাকে বলি।
Gen Z র আপনাদের বিশেষত্ব হচ্ছে আপনার মোবাইল ফ্রেন্ডলি।
হ্যাঁ, মোবাইল ফ্রেন্ডলি, আমরা নেশাপান করি, আমরা লেট করে বাড়িতে ঢুকি, মা বাবার কথা বেশি শুনি না, উল্টে মা বাবাদের উপরেই চোটপাট করি। এটাকে আমরা Gen Z বলে থাকি। কিন্তু Gen Z জিনিসটা যে খারাপ সেটা না, আমরা প্রচন্ড স্বাধীন প্রবল মানুষ, আমরা মনে করি আমরা যেটা বলছি সেটা আমরা করব, কিন্তু সেটা অনেক খারাপ দিক আছে, অনেক ভালো দিক আছে।
তো আপনি যেটা বললেন Gen Z র ভালো দিক খারাপ দিক তো নিশ্চয়ই থাকবে।
হুম, হ্যাঁ,
Gen Z যখন শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ রেভলিউশন এনেছে, চেঞ্জ করেছে, যখন একটা সরকার, যে সরকার ভোটে জিতে এসছে তাদের চেঞ্জ করে দিতে পেরেছে Gen Z, তার মানে বলতে হবে Gen Z-র ক্ষমতাটা রয়েছে।
হুম। হ্যাঁ।
আপনি কি জানেন এই Gen Z-র মানে হলো যে খুব তাড়াতাড়ি সবকিছু পাওয়া, চটজলদি আনন্দ, চটজলদি সুখ, স্যাটিসফ্যাকশন, সবকিছু খুব তাড়াতাড়ি পাওয়া, সাফল্য।
হুম।
এটা কি Gen Z-র? বা ভেঙে চুরে সব ভেঙে দাও, নতুন করে করো,
হুম। Gen Z হচ্ছে তারা যেটা ঠিক মনে করে সেটা তারা করার চেষ্টা করে। এই তো বললাম না, Gen Z-র একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। অনেক Gen Z-রা আছে যারা খারাপ দিকে নষ্ট হয়ে যায়। যেরকম আপনি এক্ষুনি বললেন যে সেই মেয়েটি সেই ভদ্রলোককে গালিগালাজ করছিল, বাথরুম থেকে বেরোনোর জন্য বাধ্য করছিল, ভিডিও করবে বলে থ্রেট দিচ্ছিল। সেটা তো হ্যাঁ, মানে ভিডিও করবে, লাইভ ভিডিও করবে, এটা করছিল।
ভিডিও করে, ভিডিও করে। তাহলে তাহলে Gen Z-র ওইটাই কোনো সুখের জন্য, যে স্বল্প স্যাটিসফ্যাকশন হওয়ার জন্য তারা নেশা করছে, তারা মাস একটা গ্রুপ নিয়ে তারা হ্যারাস করছে এবং তাদের মধ্যে একটা উল্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, উল্লাস, হ্যাঁ,
তো সেই Gen Z বা সেই মানুষগুলো কি সরকার চালাতে পারবে? তারাই কি সিস্টেমকে রাখতে পারবে?
অবশ্যই না। আসলে আমাদের ওপরে সবকিছু ডিপেন্ড করে। এই যে আজকে পুরো মানে আইন কানুন যদি মেয়েদের পক্ষে চলে যায় না, তাহলে এই যে আপনার বন্ধুর কথা বললেন, আপনার কথা বললেন, এই যে আপনাদের মতো ভদ্রলোকেদের বলুন তো কি হবে? এই যে লাইভ সোশ্যাল মিডিয়া, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এতটাই অ্যাক্টিভ সবকিছু, মানে দু মিনিটের মধ্যে একটা মানুষের কেরিয়ার শেষ করে দিতে পারে। আচ্ছা স্যার, আমি একটা প্রশ্ন করছি।
এই কথাটাই বলুন আপনি, শেষটা আমার বলা হয়নি Gen Z প্রসঙ্গে।
হ্যাঁ,
আপনি বলেছেন সবাই বাবা মার একটি করে ছেলে, তো বাবা মারও দায়িত্ব ছিল যে তার মেয়েরা বা তার ছেলেরা রাত সাড়ে দশটার সময় কোথায় থাকে সে খবর নেয়।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কোথায় থাকে, হ্যাঁ,
আর ছেলে মেয়েগুলোর উদ্দেশ্য ছিল রেসপেক্ট দেওয়া, তার সিনিয়রকে রেসপেক্ট দেওয়া, এবং তারও ড্রিঙ্কস, সেটা তো সবাই করে, আমরাও করতাম, আমাদের আগের জেনারেশনও সিগারেট খেত, কিন্তু এখনকার নেশাটা সেটা সকাল থেকে রাত পর্যন্ত, মানে এটা যেন একটা Gen Z-র একটা আঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা ছাড়া যেন Gen Z হতে পারে না।
হুম, অবশ্যই, হুম, হ্যাঁ।
এবং এই কথাটা কিন্তু অনেক ইউনিভার্সিটির কথা, যেমন একটা